আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা সবাই জানি যে আগামীকাল রবিবার পঁচিশ তারিখ, আগামীকাল থেকে ভারতীয় ভিসার পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম আবারও শুরু হবে। আমরা সবাই জানি যে গত বৃহস্পতিবার হঠাৎ করেই বাংলাদেশের সকল ivac সেন্টারগুলো বিনা নোটিশে, কোনো রকম নোটিশ ছাড়াই, পূর্ব নোটিশ ছাড়াই বাংলাদেশের সকল ivac সেন্টার বৃহস্পতিবার বন্ধ করে দেয় এবং সকল রকম পাসপোর্ট ডেলিভারি কার্যক্রমও বন্ধ করে দেয়। তো সেক্ষেত্রে অনেকে বৃহস্পতিবার বিষয়টা তো আপনার দুপুর বারোটার পরে তারা তাদের ইন্ডিয়ান ওয়েবসাইটে প্রকাশ করে যে তাদের ivac সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হলো এবং কারণ হিসেবে কোনো যৌক্তিক কারণ দেখায়নি, হঠাৎ করে বন্ধ করে দিয়েছে এবং কারণ হিসেবে দেখিয়েছে বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আইবিএসসির কার্যক্রমগুলো বন্ধ করে দেওয়া হলো। তো এই কারণে অনেকে হয়রানির শিকার হয়েছে, হঠাৎ করে বন্ধ করে দেওয়ার কারণে অনেকে এস এম এস পেয়েছে পাসপোর্ট ডেলিভারির, কিন্তু যাবার পরে দেখছে যে ivac সেন্টার বন্ধ। তো অনেকে হতাশ হয়ে আবার ফিরে এসেছে, অনেকে রাস্তা থেকে ফিরে গেছে। তো এই হয়রানির শিকার এবং হতাশার শিকার হয়ে অনেকে বাসায় ফিরে গেছে। কিন্তু ঢাকা ivac সেন্টারে বৃহস্পতিবার ঢাকা ivac সেন্টারে একটা বড় ধরনের আন্দোলন বা একটা তাদের একটা ফায়সালা হয় যে তারা পাসপোর্ট ডেলিভারি না নিয়ে যাবে না। যারা ঢাকা ivac সেন্টারে গেছিলো এরা একটা আন্দোলন করেছে, সবাই মিলে একসাথে একটা দাবি দাওয়া পেশ করেছে। সেটি হচ্ছে যে তাদের পাসপোর্টগুলো দ্রুত সময়ের মধ্যে ফিরিয়ে দেওয়া হোক। তাদের পাসপোর্টে অনেকে দাবি করেছে যে তাদের পাসপোর্টে ইন্ডিয়ান ভিসার দরকার নেই, তাদের পাসপোর্টগুলো দ্রুত ফিরিয়ে দেওয়া হোক এবং তারা পাসপোর্টগুলো নিয়ে তারা অন্য কোনো দেশে যাবে। অনেকে পাসপোর্ট ডেলিভারি অনেকে পাসপোর্ট জমা দিয়ে রেখেছে ইন্ডিয়ান ivac সেন্টারগুলোতে। তো তাদের এখন কিন্তু অন্য দেশে কাজে যাওয়ার জন্য হোক বা যে কোনো প্রয়োজন হোক অন্য দেশে কিন্তু যাওয়ার প্রয়োজন আছে। কিন্তু পাসপোর্টগুলো যদি ivac সেন্টারে দীর্ঘদিন যাবৎ আটকিয়ে থাকে, অনেকের পাসপোর্ট এক মাস, অনেকের পাসপোর্ট দুই মাস, অনেকের পাসপোর্ট কিন্তু দেড় মাস যাবৎ আটকে আছে। তো এতদিন আমাদের পার্সোনাল যেটা যেহেতু পাসপোর্ট যে কোনো প্রয়োজনে যে কোনো সময় দরকার হতে পারে, তো এতদিন ধরে পাসপোর্টটা আটকে রাখার কারণে অনেকেরই কিন্তু সমস্যা হচ্ছে। তো অনেকেই সেখানে দাবি দাওয়া পেশ করেছে যে indian visa আমাদের পাসপোর্টে লাগবে না, আমাদের পাসপোর্টটা ফিরিয়ে দেওয়া হোক। অনেকে দুইবার তিনবার করে দরখাস্ত করেছে দ্রুত তাদের পাসপোর্টটা ফিরিয়ে দেওয়ার জন্য, কিন্তু এখনও তারা পাসপোর্টটা পায়নি। এই জন্য দীর্ঘ পাঁচ ছয় ঘন্টা যাবৎ তারা ivac ঢাকা ঘেরাও করে রাখে এবং তাদের দাবি দাওয়াগুলো পেশ করতে থাকে যে তাদের পাসপোর্টগুলো দ্রুত সময়ে ফিরিয়ে দেওয়া হোক। তো বৃহস্পতিবারে এই ঘটনাটা ঢাকা ivac সেন্টারে ঘটেছিল। তো আগামী রবিবার ঢাকার আপনার ইন্ডিয়ান ওয়েবসাইট থেকে প্রকাশ করা হয় যে আগামী রবিবার পঁচিশ তারিখ থেকে তাদের পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু করবে। এখন আদৌ আগামী পঁচিশ তারিখ তাদের পাসপোর্ট ডেলিভারি কার্যক্রম চালু থাকবে নাকি হঠাৎ করেই পঁচিশে আগস্ট বলবে যে আজকেও বন্ধ, এই বিষয়টা আসলে খোলাসা না। তো আমরা যারা দূর থেকে আসি পাসপোর্ট ডেলিভারি নেওয়ার জন্য, এদের জন্য কিন্তু বিষয়টা খুবই হয়রানির এবং হতাশার যে তারা কষ্ট করে আসবে, যদি ivac সেন্টারে বন্ধ থাকে পাসপোর্ট ডেলিভারি পাওয়ার কথা থাকলেও যদি পাসপোর্ট ডেলিভারি না পায়, বিষয়টা খুবই হতাশার। তো সবাই একটু খোঁজ খবর নিয়ে আসবেন, বিশেষ করে যারা দূর থেকে আসবেন এরা খোঁজ খবর নিয়ে আসবেন, হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে আসবেন যে আসলেও ivac সেন্টার খোলা আছে কিনা। আপনারা যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে করবেন, বিশেষ করে রাজশাহী ivac খোলা আছে কি খোলা নেই এই বিষয়টা যদি কারো জানার থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি জানিয়ে দেবো। তবে অবশ্যই বলেছে যে রবিবারে সকল ivac সেন্টারগুলো খুলে পাসপোর্ট ডেলিভারি দিবে, কিন্তু আদৌ ivac সেন্টার খোলা না পর্যন্ত কিন্তু শিওরলি বলা যাচ্ছে না যে ivac সেন্টারগুলো আদৌ খুলবে কি খুলবে না। তাই আপনারা সবাই আগে জেনে বুঝে যে আসবেন কি আসবেন না, আসার প্রয়োজন আছে কি না, আপনাদের পাসপোর্টটা হাতে নেওয়া জরুরি কি না। যদি জরুরি না হয় তাহলে আসার দরকার নেই, যদি জরুরি হয় তাহলে আসবেন, এসে একবার দেখবেন যে আপনার পাসপোর্টটা আদৌ ডেলিভারি পাবেন কি না, ivac সেন্টার খোলা আছে কি না। কারণ যতক্ষণ না আগামীকাল রবিবার ivac সেন্টারগুলো খুলছে তাদের টাইম অনুযায়ী, ততক্ষণ বলা যাচ্ছে না যে আদৌ ivac সেন্টার খোলা খুলবে কি না রবিবারে। তাই আপনারা এই বিষয়টা ভেরিফাই করার পরে যদি ivac সেন্টারের আশেপাশে কেউ পরিচিত থাকে, আপনারা এটা ভেরিফাই করার পরে আপনারা বাসা থেকে রওনা দেবেন। ivac সেন্টার রাজশাহীর আন্ডারে যারা আছে তারা আমার কাছে জানতে পারেন কমেন্ট বক্সে যে ivac সেন্টার খোলা আছে কিনা। আমি আগামীকাল হয়তো বা ivac সেন্টার খোলার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এরপরে যেটা জানিয়ে দেবো যে বাংলাদেশের বন্যা পরিস্থিতি অস্বাভাবিক হওয়ার পরপরই কিন্তু বাংলাদেশে ইন্ডিয়ান ivac সেন্টারগুলো বন্ধ হয়ে যায় এবং বাংলাদেশের অনেকে কিন্তু অভিযোগ করছে যে ইন্ডিয়ান বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু বাংলাদেশে এই ধরনের বন্যা পরিস্থিতি শুরু হয়েছে এবং আগে থেকে যদি তারা সতর্কতা দিত তাহলে কিন্তু এত হতাহতের শিকার হতো না, এত হয়রানির শিকার হতো না মানুষজন। বন্যার্ত মানুষজনের পাশে দাঁড়ানোর মতো সময় পাওয়া যেত। বন্যার্ত যারা এখন আছে এরা কিন্তু নিরাপদে সরে যাওয়ার একটা সময় পেত যদি আগে থেকে একটা দিক নির্দেশনা দিয়ে দিত যে তারা বাঁধ খুলে দিচ্ছে, তাহলে কিন্তু মানুষজন সরে যাওয়ার একটা সময় পেত। তো হঠাৎ করে রাতের অন্ধকারে ভোরবেলায় এভাবে বাঁধ খুলে দেওয়ার কারণে কিন্তু অনেকেই তাদের যে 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 অবস্থান আছে সে অবস্থানে কিন্তু অনেকে ডুবে গেছে, অনেকের বাড়িঘর একতলা পর্যন্ত ডুবে গেছে, অনেকে কিন্তু মারাও গেছে। তো এই অপ্রীতিকর পরিস্থিতিকে যাতে বাংলাদেশ দ্রুত বাড়িয়ে আসতে পারে এজন্য আমরা সবাই দোয়া করব, আমরা সবাই বন্যার্তদের পাশে দাঁড়াবো এবং তাদের জন্য যে কোনো ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। এরপরে বন্যার পরিস্থিতি এভাবে খারাপ হওয়ার পরপরই কিন্তু ivac সেন্টারগুলো সেদিন আর খুলে নেয়। এখানে অনেকে প্রশ্ন করেছে যে কেন হঠাৎ করে ivac সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হলো, তারা কি বাংলাদেশের মানুষদেরকে ভয় পায় বা বাঙালি কিংবা বাংলাদেশের মানুষ কি তারা এমনভাবে যে তাদের ivac সেন্টারগুলোতে indian visa সেন্টারগুলোতে এসে হামলা করবে? তো বাংলাদেশের মানুষ তো এমন না, এরকম অভিযোগ অনেকেই তুলেছে যে কেন হঠাৎ করে ivac সেন্টারগুলো বন্ধ করে দেওয়া হলো, তারা হামলার শিকার হবে এই ভয়ে আগে থেকে ivac সেন্টারগুলো বন্ধ করে দিয়েছে উপরের নির্দেশনা অনুযায়ী। তো আপনাদেরকে যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে বাংলাদেশি মানুষ যেমন ভারতে ভ্রমণ করে তেমনি ভারতের মানুষও কিন্তু বাংলাদেশে ভ্রমণ করে, সেটা চিকিৎসা হোক, ব্যবসা হোক বা যে কোনো প্রয়োজনীয় হোক, বাংলাদেশের মানুষও ভারতে যায়, ভারতের মানুষও বাংলাদেশে আসে। এবং অনেকে কিন্তু কমেন্ট করছে ইন্ডিয়ানরা যে বাংলাদেশি মানুষজন মানুষজনকে যেন ভারতে ঢুকতে না দেওয়া হয়, ভারতের মানুষকে যেন বাংলাদেশে ঢুকতে না দেওয়া হয়। তো এইরকম প্রশ্ন করছে অনেকে, কমেন্ট করছে অনেকেই। তো আমি যেটা বলবো সেটা হচ্ছে দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক কী হবে সেটা কিন্তু দুই দেশের সরকারই ঠিক করবে। তো এখানে আপনাদের এরকম কমেন্টের কোনো প্রয়োজন নেই। এরপরে আপনারা আপনাদের দিক থেকে আন্তরিক থাকবেন, কারণ একটা দেশ যদি একটা দেশ আরেকটা দেশের পাশাপাশি থাকলে দুই দেশের মধ্যে ব্যবসা, চিকিৎসা এবং আসা যাওয়া, ট্যুরিজম, যে কোনো প্রয়োজনেই দুই দেশকে দুই দেশের দরকার হবেই। যতই আপনি জিরো টলারেন্স বা দুই দেশ দুই দেশকে ব্লক করে দেন, তবুও কিন্তু এটা কোনো দিনই হান্ড্রেড পার্সেন্ট পসিবল না। হান্ড্রেড পার্সেন্ট কোনো দিনই পসিবল না যে এক দেশ আরেক দেশকে একদম পুরোপুরিভাবে ব্লক করে দেবে। তো এই ছিল আপনাদের বোঝার, যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আরও ভালোভাবে গুগলে দরকার হলে বুঝে নেবেন, যেখানে হোক বুঝে নেবেন। কারণ এখানে আমরা যেভাবে দুজন দুজনকে এক দেশ আরেক দেশকে বয়কট করছি এটা আসলে কোনোদিনই পসিবল না। তো আমরা সবাই দোয়া করব যে যারা বন্যার্ত আছে বাংলাদেশে এবং ভারতে, সবার জন্য দোয়া করব তারা যেন খুব দ্রুত এই ধরনের দুর্যোগ থেকে বেরিয়ে আসে। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।